আসসালামু আলাইকুম। আজ নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষার ব্যবহারিক খাতা নিয়ে আলোচনা করব। আর এই খাতাটা তো যে কোনো দোকানে পেয়ে যাবেন, সাথে একটা বই দেওয়া হয়ে থাকে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যাই হোক, মূল কথায় চলে আসি, কিভাবে লিখতে হবে। দেখুন, এখানে প্রথম পরীক্ষণটা দেওয়া আছে, মাটি থেকে কিভাবে মাটির প্রকৃতি বৈশিষ্ট্য বিশ্লেষণ করে মাটি কিভাবে শনাক্ত করা হয় সেটা। তো এইভাবে খাতার প্রথম পৃষ্ঠা থেকে আমি লেখা শুরু করেছি এবং ফিগার আর্ট করার জন্য আলাদা একটা পেজ আছে, এখানে ফিগারটা আর্ট করা হয়েছে। আর সম্পূর্ণ খাতাটা আমি নিজে লিখেছি। দেখুন, প্রথম পেজে সবগুলো কলম দিয়ে এবং ফিগারটা অবশ্যই পেন্সিল দিয়ে। আর এখানে তারপর দেখা যাচ্ছে যে পর্যবেক্ষণ, সাবধানতা এগুলো লিখেছি। পরবর্তী হলো মাটির সাথে ধানের বীজ সংরক্ষণ করা। এখানে একইভাবে চিত্রটা করে নিয়েছি। মূল তত্ত্ব, তারপর উপকরণ, সাবধানতা, কাজের ধারা সবগুলো ঠিকঠাক মতো লিখলে আপনারা ব্যবহারিক ফুল মার্কস পেয়ে যাবেন। আর এর সাথে যে বইটা দিয়ে দেয় সেটা থেকে আপনারা কপি করে দিতে পারেন। এখানে অ্যাকচুয়ালি কোনো চেঞ্জিং নেই। সো খুব সুন্দর করে সহজভাবেই এই কৃষি শিক্ষা খাতাটা নিজে নিজেই করে ফেলতে পারেন। তারপরও অনেকের আছে যে চিত্র আঁকার সমস্যা কিংবা সময় না পাওয়ার কারণে যারা করতে পারছেন না, তারা কমেন্ট করে জানাতে পারেন, আমি হেল্প করতে পারব। একে একে আমি সবগুলো প্র্যাকটিক্যাল কিংবা ব্যবহারিক খাতা আমি এখানে করিয়ে দেখেছি চিত্রসহ। আপনাদের যেখানে যেখানে প্রবলেম আছে খাতাটা দেখলে কিংবা ভিডিওটা দেখে বুঝতে পারবেন। আর এখন আমরা দেখছি যে আট নাম্বার, দেখো, ওষুধি উদ্ভিদের নমুনা পর্যবেক্ষণ ও শনাক্তকরণ। এই ব্যবহারিকটা মোটামুটি সব স্কুলেই দেওয়া হয়। আর এখানে ইম্পর্টেন্ট কিছু ফিগার আছে, সেগুলো একটু টাফ আঁকা, তুলনামূলক সবগুলোর ভেতর। এটা আমি আমার সাধ্য মতো করার চেষ্টা করেছি। তারপর গোল কাঠ বা তক্তা পরিমাপ, আপনাদের বইয়ে দেখবেন দশটি করে প্র্যাকটিক্যাল লেখা আছে, সেখান থেকে হয়তো বা অনেক সময় দশটা কিংবা এর চেয়ে কম স্কুল থেকেই বলে দিবে যে করতে হবে কয়টা প্র্যাকটিক্যাল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। ভালো থাকুন সবাই।